কারিমে আল্লাহ জানিয়েছেন ইয়াসিন। ইয়াসিন সূরার ভেতরে ছিয়াশিটা আয়াত আছে। একবার পড়লেই দশ খতম কোরআন শরীফের সওয়াব হয়, সে জন্মের পর থেকে শুনছি। তো কেন হয় এটা কোনোদিন চিন্তা করেননি? কেন এর চাইতে বড় সূরা নেই কোরআনে? সূরা বাকারা এর চাইতে মনে হয় সাত আট ডবল বড়। কই সেটা পড়লে তো দশ খতম কোরআনের সওয়াব হয় না। সূরা আলে ইমরান এত বড়, দুইশোটা আয়াত, এত বড় সূরা পড়লেও দশ খতম কোরআনের সওয়াব হয় না। ইয়াসিন মাত্র পাঁচ থেকে সাড়ে পাঁচ পৃষ্ঠা, ছিয়াশিটা মাত্র আয়াত, এটা পড়লে কোরআন দশ বার পড়া সওয়াব পাবেন এমনিতেই না, অবশ্যই কোনো না কোনো কারণ আছে। ফেজিল আলীর কোরআনে তাফসিরে মুফাসসির সৈয়দ কুতুব শহীদ রহমতুল্লাহ আলাইহি ইয়াসিন শব্দের ব্যাখ্যা করতে গিয়ে তিনি ফিজিল আলীল কোরআনে দিয়েছেন, আল্লাহ কেন এই ছিয়াশিটা আয়াতে ছিয়াশিটা বিষয় আমাদের সামনে উপস্থাপন করলেন? কোনো মানুষ যদি তার প্র্যাকটিক্যাল লাইফে সত্যি এগুলো মানতে পারে, আমার আল্লাহর কথা বাস্তব প্রতিফলন হবেই। দশ বার পড়া কোরআন পড়লে যে সওয়াব হবে, ওই সওয়াব আপনার আমল নামে আল্লাহ দিয়েই দেবেন। কি আসে একটা একটা করে আপনাকে দেখা লাগবে আগে। তার প্রথম নাম্বারে ইয়াসিন। প্রথম নাম্বার কি? ইয়া মানে হে, সিন মানে সাইয়্যিদ, এটা তাফসিরে কাবীরের ভেতরে আছে। সিন শব্দের পাঁচটা ব্যাখ্যা তিনি লিখেছেন আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি। তিনি বলেন সিন দিয়ে আল্লাহ পাঁচটা বিষয় ইঙ্গিত দিয়েছেন। ইয়া হরফে নেদা, হে, সিন মানে সাইয়্যিদুল আলামিন, সিন মানে সাইয়্যিদুল বাশার, সিন মানে সাইয়্যিদুল কাউনাইন, সিন মানে সাইয়্যিদুল আম্বিয়া, সিন মানে সাইয়্যিদুল মুরসালিন। আল্লাহ তাআলা জানাতে চেয়েছেন এই পৃথিবীতে আল্লাহর ঘোষণা দেওয়া একমাত্র নেতা, তার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই জন্য বিশ্ব নবীকে আল্লাহ ডাক দিয়েছেন হে নেতা, হে বলেন বলেন হে নেতা। দুনিয়াতে কাউকে আনে আমার আমার ডাকা হয়নি। কোরআনে আল্লাহ সাতটা নামে বিশেষ করে নবীজিকে ডাক দিয়েছেন, ইয়াসিন, তহা, মুজাম্মিল, মুদ্দাসসির, আহম্মদ, মোহাম্মদ আর আব্দুল। তার ভেতরে অন্যতম হচ্ছে ইয়াসিন। আল্লাহর ঘোষণা দেওয়া এই শব্দটা আল্লাহ নিজে ডাক দিচ্ছেন হে নেতা, এটা আপনার জীবনে মেনে নেওয়া ফরজ। এই জন্য যাদের নেতা ঠিক নেই, আপনি রাজনীতি মনে না করে বিবেককে প্রশ্ন করেন, আপনি সব বোঝেন আর সূরা ইয়াসিন পড়লে দশ খতম কোরআনের সওয়াব হয়, এই ব্যাখ্যা করছি, এতটুকু বোঝেন না।
জরিপ পেয়েছিলাম জানুয়ারি মাসে, আমি ডিসেম্বরের আট তারিখে জেল থেকে বের হয়েছি। জানুয়ারির এক তারিখে একটা জরিপ পড়েছিলাম, ওখানে লিখেছে বাংলাদেশে একশো জনের মাত্র পনেরো জন বিশ্ব নবীকে একমাত্র আদর্শ নেতা মেনে চলে, বাকি পঁচাশি জন আছে তা না না নাই। এই যে ইমান ভাঙার যে দশটা কারণের চার নাম্বার কারণ যেটা, যারা বিশ্ব নবীকে আদর্শ মানে না তাদের ইমান ভেঙে যায়, নষ্ট হয়ে যায়। এই হিসাবে একশো জনের পঁচাশি জনের ইমান আছে না গেছে? তার ভেতরে আমি আপনি মনে হয় নেই, আমরা যেন পড়ে না যাই ওর ভেতরে। এই যে পনেরো জন আছে এর ভেতরে যেন আমরা থাকতে পারি, আল্লাহ আমাদেরকে কবুল করো, বলেন আমিন। আপনার ইমানই যদি ভেঙে যায় তা আপনি কি নিয়ে বড়াই করছেন? পৃথিবীর যত বিষয় আছে প্রতিটি বিষয়ের একটা আলাদা আলাদা স্বাদ পাবেন। কেউ যদি ইমান আনে ইমানের সে স্বাদ পাবে। নবীজির চাচা হযরতে আব্বাস বলেন, মান যাকা তা'মাল ঈমান মান রাদিয়া বিল্লাহি রাব্বা। কোন মানুষ যদি আল্লাহকে রব বলে খুশি থাকতে পারে যে আল্লাহ আমার রব, আমি খুশি আছি, শুধু খুশি না এর উপর আমি টিকে আছি। কোন মানুষ যদি সত্যিই রব বলে খুশি থাকে এবং টিকে থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ পাক বলেন আমি তার জন্য ফেরেশতা নাজিল করে হলেও সাহায্য করি, করব। তাতানাজ্জালু এটা মোজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার, এখন করছেন, মালাকুন না দিয়ে মালাইকা দিয়েছেন। কিয়ামত পর্যন্ত আল্লাহ যে সাহায্য করবে, আল্লাহর এই ওয়াদা এটা মিথ্যা হতে পারে? আরো আসতে বলেন না। ফেরেশতারা ওই সময় এসে কি বলবে? আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, ভয় পাবেন না, চিন্তা করবেন না। কিসের ভয়, কিসের চিন্তা? তাফসিরে ইবনে কাসিরে মুফাসসির লিখেছেন, মানুষ হয়তো ভয় করতে পারে, আল্লাহ আমি এখনই যদি মারা যাই, হয়তো চিন্তা করতে পারে এখনই মারা গেলে আমার যে ছেলে আছে ও ছেলের কি হবে, আমার যে মেয়ে বিয়ে দেওয়া লাগবে ও মেয়ের কি হবে, আমার যে বিশাল সম্পদ আমি গড়েছি, আমার যে বিশাল ক্ষমতা, এটা আমার কি হবে। এই চিন্তা, এই ভয় তার মনের ভেতরে আসতে পারে। ফেরেশতারা ওই সময় এসে তাকে বলে, ভয় পাবেন না, চিন্তাও করবেন না, ওগুলোর সব দায়িত্ব আল্লাহ নিজের হাতে নিয়ে নিয়েছে। এ ওয়াজটা করা যত সহজ মুখ দিয়ে, এটা প্র্যাকটিক্যাল লাইফে সেট করা অত সহজ না। যারা সেট করেছে তারা বুঝতেছে। আমি বলতাম না শুধু এই আয়াতের সাথে রিলেটেড, এই জন্য বলছি যেন।